নমস্কার, আমি চন্দন জানা, এই বর্ণপরিচয় স্কুলের প্রধান শিক্ষক।
বলছি, এই স্কুলের নাম বহু শুনেছি, হ্যাঁ, কী বলবেন স্কুল সম্পর্কে প্রধান শিক্ষক হিসেবে?
আমাদের বিদ্যালয়ের নাম বর্ণপরিচয়। বিদ্যালয়টি আমরা 2020 সালে এখানকার আটজনকে নিয়ে আমরা স্কুলটা গড়ি। তো বর্তমানে টিচিং, নন টিচিং মিলে 13 জন স্টাফ রয়েছি। এই আর শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর 2 গ্রাম পঞ্চায়েতের যে মিলননগর বাস স্টপ সংলগ্ন রাজগোদা গ্রামে অবস্থিত এই বর্ণপরিচয় স্কুলটি 2020 সালে শুরু করলেও সেই সময় করোনা পিরিয়ডে আমরা সেইভাবে না চালিয়ে উঠতে পারলেও বর্তমানে মোটামুটি চলছে আপনাদের সবার আশীর্বাদে।
বলছি, এখানে যে সোনাপোতা টোল প্লাজা রয়েছে, তার থেকে কত দূরত্ব?
টোল প্লাজা 1 কিলোমিটার হবে না, কাছাকাছি আছে।
বলছি, এখানে ভর্তি কি চলছে আপনাদের এখন থেকে?
হ্যাঁ, নতুন সেশন 2025 শিক্ষাবর্ষের জন্য ভর্তি আমরা ফর্ম দিয়ে শুরু করে দিয়েছি। আমাদের ভর্তির 22শে ডিসেম্বর একটা অ্যাডমিশন টেস্ট রেখেছি। ইতিপূর্বে 25 জনের মতো ছাত্রছাত্রী ফর্ম নিয়ে এবং ভর্তিও হয়ে গেছে। তো স্কুলের নিয়ম অনুসারে আমরা একটা অ্যাডমিশন টেস্ট ওদের নেব। প্রাথমিক একটা ওরা কতটা জানে সেটা মূলত দেখার জন্য। আমাদের সিট লিমিট প্রতিটা ক্লাসের 35-এর বেশি আমরা বসাতে পারবো না। তাই যেহেতু আসন সংখ্যা প্রতিটা ক্লাসরুমে 35, সেই হিসাবে আমরা অ্যাডমিশান আমরা সেভাবে মানে রেখেছি আর কি।
অ্যাডমিশনের পদ্ধতি কী রয়েছে?
অ্যাডমিশান সরকারি রুলস আছে যে 6+ এজ হয়ে গেলে ক্লাস যেহেতু 1, আর আমাদের এখানে ওয়ানের আগে তিনটে class, pre nursery, nursery, pre one, এরপর থেকে 1, 2, 3, 4। তাই প্রি নার্সারি ক্লাসে ভর্তি হতে হলে বয়স ন্যূনতম 3+ হতে হবে। তাই 3+ যারা বয়স সেরকমই ছাত্রছাত্রীরা আমরা ভর্তিটা শুরু করেছি। এবার অন্যান্য ক্লাসেও ভর্তি হচ্ছে, যারা অনেক সময় অন্য স্কুল থেকে ট্রান্সফার ফ্রান্সফার এলে আমরা ভর্তি নিচ্ছি।
বলছি, স্কুলের কী কী বৈশিষ্ট্য রয়েছে এক্সট্রা আর কিছু?
স্কুলে আমাদের পড়াশোনার সাথে সাথে আমরা কম্পিউটার, ড্রয়িং, যোগাসন এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে ব্রতচারী, এই বিষয়গুলি আমরা রেখেছি।
কারা দেন এই শিক্ষাগুলো যেগুলো এক্সট্রা রয়েছে আপনাদের?
এক্সট্রা আমাদের যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন ওনারা পঠন পাঠনের দায়িত্বে থাকলেও আমরা বিশেষ শিক্ষক শিক্ষিকা হিসেবে যোগাসন বা জিমন্যাস্টিক যেটা আছে, যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন পড়াশোনার সাথে সাথে খেলাধুলা যেমন একটা অঙ্গ, তাই আমরা বিশেষ শিক্ষক হিসেবে সাপ্তাহিক একজন স্পেশালিস্ট স্যার আসেন, ওটা আমাদের সাপ্তাহিক রুটিনের মধ্যে রয়েছে। এছাড়াও চিত্রাঙ্কন যেটা ড্রয়িং, ক্লাস রুটিনের মাঝে আমরা একটা সিলেবাস আকারে বইও দেওয়া আছে এবং সাপ্তাহিক একটা ক্লাস আমরা চিত্রাঙ্কন রেখেছি।
বলছি, ইংরেজি এবং গণিত বিষয়ে কীভাবে পাঠদান করেন আপনারা?
ইংরেজি গণিত আমাদের যেহেতু বাংলা ইংরেজি মাধ্যম স্কুল, আমরা ইংরেজির প্রতি একটু এক্সট্রা আমরা নজর দিয়েছি। তাই স্পোকেন ইংলিশের ব্যবস্থা রয়েছে এবং কনভারসেশন ক্লাস, সঙ্গে সঙ্গে রাইটিং স্কিল যাতে লেখার দক্ষতা বাড়ে, ইংলিশ হ্যান্ডরাইটিংয়ের উপর আমরা জোর দিয়েছি একটু বেশি করে।
আর কম্পিউটার কীভাবে শেখানো হয় এখানে?
কম্পিউটার ক্লাস 1 থেকে 4 পর্যন্ত আমরা সিলেবাসের মধ্যেই রেখেছি। ক্লাস 1 থেকে হাতে কলমে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোই হয়। আর নিচু ক্লাস যেটা প্রি নার্সারি 3+ ওদের ক্ষেত্রে কম্পিউটারের প্র্যাকটিক্যাল হয় না। আমরা ডিজিটাল ক্লাস মানে ক্লাসরুমে কম্পিউটারের মাধ্যমে ওদের একটু এন্টারটেনমেন্টের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়।
বলছি এই যে স্কুলের মানে মূলত কোন কোন এরিয়া থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা আসে, কোন কোন ব্লক?
আমরা যেহেতু এই মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর 2 গ্রাম পঞ্চায়েত মানে মিলননগর বাসস্ট্যান্ডের কাছাকাছি আমাদের স্কুলটি, তাই আমাদের রাধামণির কাছাকাছি থেকে কিছু ছাত্রছাত্রী আসে। এদিকে নেতাজিনগর, ডিমারি, পূর্ব জগন্নাথপুর, আর এদিকে নীলকুণ্ঠা মানে তমলুক ব্লকের নীলকুণ্ঠা, গড়কিল্লা, আর এদিকে নাইকুড়ির কাছাকাছি বিভিন্ন লোকেশান থেকেই ছাত্রছাত্রী আমাদের আসে। তো এই ছাত্রছাত্রীদের যে দূর থেকে যারা আসে তাদের জন্য আমাদের স্কুলে 4টি গাড়ি রয়েছে, সেগুলো করে। আর এছাড়াও যারা লোকালি আছে মায়েরা সঙ্গে করে নিয়ে আসে, আর কিছু ছাত্রছাত্রী তার বাবা যেহেতু বাইক ফাইক আছে তারা পৌঁছে দেয়।
বলছি আগামী দিনে আপনাদের কী পরিকল্পনা রয়েছে স্কুলের অগ্রগতি নিয়ে?
স্কুলে আমরা অত্যাধুনিক যে শিক্ষা মাধ্যমে আমরা চেষ্টা করছি বাচ্চাদের আপডেট কিছু করার জন্য। পড়াশোনার সাথে সাথে আমাদের যে এক্সাম যে ব্যাপারটা থাকে আমরা প্রতি মাসে এখানে পরীক্ষার ব্যবস্থা রেখেছি। এছাড়াও যে আমরা বিভিন্ন কম্পিটিশানের মাধ্যমে ছাত্রছাত্রীদের পুরস্কার আমরা দিয়ে থাকি। অ্যানুয়াল স্পোর্টস আমাদের ব্যবস্থা করেছি, যেটা বাৎসরিক যে এক্সাম হয় তার যে ফার্স্ট সেকেন্ড থার্ড তারও আমরা পুরস্কার রাখি, যাতে করে একটু ছাত্রছাত্রীদের উৎসাহের মাধ্যমে আমরা এডুকেশানটা নিয়ে যেতে চাই।
আরেকবার আপনার নাম?
আমার নাম চন্দন জানা, বর্ণপরিচয় স্কুলের প্রধান শিক্ষক।